এদিকে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি শিয়া মুসলিম অধ্যুষিত দেশে পবিত্র আশুরা পালিত হচ্ছে। প্রতি বছর হিজরি সনের প্রথম মাস মহরমের দশ তারিখে হজরত ইমাম হোসেনের শাহাদাত বার্ষিকীতে পালিত হয় শোকের দিনটি। ইরান ও ইরাকে সবচেয়ে জাঁকজমকভাবে আশুরাকে স্মরণ করা হয়। ইরাকের ঐতিহ্যবাহী কারবালা প্রান্তরে বের হয় আশুরার সবচেয়ে বড় তাজিয়া মিছিল। শোক পালনের জন্য শরীর রক্তাক্ত করাকে হারাম জানিয়ে এ থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ছোট্ট পরিসরে আশুরা পালিত হচ্ছে গৃহযুদ্ধ কবলিত সিরিয়ায়। রাজধানী দামেস্কে তাজিয়া মিছিল বের করেন শিয়া মতাবলম্বীরা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট নাতি হজরত ইমাম হোসেন ইয়াজিদি সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করে কারবালা প্রান্তরে শহীদ হন। দিনটি স্মরণে প্রতি আশুরায় কারবালা প্রান্তরে জড়ো হন লাখো মুসল্লি। আশুরাকে কেন্দ্র করে সহিংসতা এড়াতে ভারত পাকিস্তানে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বাংলাদেশে পবিত্র আশুরা পালিত হবে কাল বুধবার।